বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 12/1/2026 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ, আপনি নামাজ, রোজা, ইবাদত বন্দিকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন। আমিন। আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা। আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নেই। আমি সবসময় এটার মাধ্যমে আপনাদের কাছে প্রচার করতে চাই, আমার প্রফেশনটা নিয়ে কথা বলতে চাই। তো অনেকেই আছে আমার ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলেছে, এই ব্যাপারে আমি সবসময় সতর্ক করব। আরেকটি কথা, বর্তমানে দেখা যায় যে আপনার ছবি একজনের, কিন্তু সে কিন্তু মেসেঞ্জারে আরেকজন নক করে। আপনি কথাতে কখনো বিশ্বাস করবেন না। আপনি সবসময় বলবেন যে ঠিক আছে, আপনি যে সেই মানুষটা সেটা আমি একটু ভিডিও কল করতে চাই। এটা যখন বলবে তখন দেখবেন যারা মানে মিথ্যা, ফলস, তারা উত্তেজিত হয়ে যাবে। তারা বলবে, কেন আমার মতো বিখ্যাত মানুষকে আপনি ভিডিও কল, এটা তো অভদ্রতা। না, না, এটা অভদ্রতা না, এটা আল্লাহর তরফ থেকে এই জিনিসটা আল্লাহ মানুষকে জ্ঞান দিয়ে গেছে। আল্লাহ এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবকিছুতে আল্লাহর সৃষ্টি, মানুষের মাধ্যমে এটা দুনিয়াতে পাঠায় সবকিছু। তো এটা এত সুন্দর একটা ব্যবস্থা যে আমি কিনা বা আপনি কিনা, সেটা সত্য কিনা, সেটা ভিডিও কল বললে সমস্যাটা কোথায়? তো যারা বাস্তব, তারা বলবে যে নো, নো, কোনো প্রবলেম নেই। আর যারা মিথ্যা তারা বলবে, তখন আর আপনার সাথে ফোনে কথা বলবে না, মেসেঞ্জারে কথা বলবে না, তার মানে এটা ফ্রড। তো এই ব্যাপারগুলি, ছোট ছোট ব্যাপারগুলি আসলে সবারই উচিত যে সমাজে যেহেতু এই সামাজিক যোগাযোগের মাধ্যম এখন সবার হাতে হাতে, এখানে আমরা কিছু উপদেশমূলক যেটা করলে ভালো হবে সেগুলি আমরা বলতে পারি। শুধু ছবি ছাড়ার মাঝেই না, সবকিছু আমাদেরও কোনো না কোনো কর্তব্য এবং দায়িত্ব এবং কর্তব্য থাকে মানুষের কল্যাণে কাজ করার। আর আমার যে প্রফেশনটা, এটা হচ্ছে বিয়ে শাদীর মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই দেখবেন পাত্র পাত্রী আছে, হয়তো আপনাদের কারো কোনো পছন্দ নাই, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। তো <clears throat> সমাজের কল্যাণে থাকতে পারা বা ভালো পরামর্শ দেওয়া, এটাও কিন্তু একটা ইবাদত। আল্লাহ কিন্তু সবসময় পছন্দ করে আল্লাহর নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ এবং ভালো কাজের জন্য আল্লাহ পুরস্কৃত করেন। সেজন্য আমরা ভালো কাজ করি। কেন মানুষকে ক্ষতি করতে হবে? কেন মানুষের নামে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে হয়রানি করব? আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, সবাই মিলেই ভালো থাকি না। আসছে আমাদের সামনে নির্বাচন, এই যেই মানে যারাই ভোটের মাধ্যমে বিজয়ী হয় তারাই তো সরকার গঠন করে। তো তাদের প্রতি আমার একটা অনুরোধ, তারা যাতে যারাই আসবে, আসার আগে সবাই বলে আমরা সবকিছু করে ফেলবো, আসার পরে সব ভুলে যায়। আবার দেখা যায় যে যখন চলে যায় তখন দেখা যায় সমাজে রাষ্ট্রের কি ক্ষতি হয়েছে। তো এই মানে যারা ক্ষমতা গ্রহণ করবেন তাদের আমার একটাই মানে আমি সাধারণ ক্ষুদ্র মানুষ, আমার একটা ছোট্ট একটা আবদার, সেটা হচ্ছে যারা ক্ষমতা লাভ করবেন তারা অবশ্যই স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, স্বাস্থ্য খাতে আপনারা সবচেয়ে বরাদ্দ দিবেন এবং ডাক্তার যাতে বেশি বেশি আসে আমাদের এই সমাজে, ডাক্তার প্রফেশনটা এবং ডাক্তারদের জন্য সহজ সরল করে দিবেন। এবং এই যে মেধাবী অনেকেই আছে যে হ্যাঁ অনেক মেধা কিন্তু সে টিকলো না, তখন তাদেরকে যাতে মানে সুযোগ সুবিধা দেওয়া হয় যার ইচ্ছা আছে ডাক্তার হওয়ার। একজন ডাক্তার কিন্তু অনেক বড় এই সমাজের অবদান। একজন ডাক্তার যদি ভালো হয়, সেই ডাক্তারের দ্বারা কিন্তু অনেক মানুষের উপরে আল্লাহ মানুষের জীবন বাঁচে। তাই ডাক্তারদের সবচেয়ে মূল্যায়ন করা দরকার। এবং স্বাস্থ্য ব্যবস্থা, আমরা অনেকেই আসলে সবার তো আর ক্ষমতা থাকে না বড় বড় ডাক্তার দেখানো বড়, কিন্তু অনেক সরকারি হাসপাতালগুলিতে গেলে দেখা যায় কত গরিব অসহায় মানুষ অনেক কষ্ট করে। তো সবসময় বলি যে এই সরকার বুঝি এই স্বাস্থ্য খাতটা খুব উন্নতি করবে, কিন্তু না, চলে গেলে বোঝা যায় যে স্বাস্থ্য খাতের কত অবনতি। তো এই জিনিসটা যাতে আমরা দেখে যেতে পারি যে ভালো হাসপাতাল, ভালো ডাক্তার এবং এইখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর সরকারি হাসপাতালগুলিতে অনেক সুযোগ সুবিধা, যে অসুখ হলে যে ওই যে টেনশন না থাকে যে আল্লাহ অসুখ হয়েছে ডাক্তার কাছে গেলেই পয়সা লাগবে, এই চিন্তাটা যাতে কারো মনেই না থাকে। তো আমার ছোট্ট একটা অনুভূতি আমি প্রকাশ করলাম। তো যারাই ক্ষমতা আসবেন তারা মনে রাখবেন, আপনারা চলে গেলেও যাতে সারা জীবন মনে রাখে যে হ্যাঁ এই সরকার এসে তো আমাদের এই উন্নতিগুলি করেছে। তো এটা আমার একটা মানে ব্যক্তিগত একটা মতামত প্রকাশ করলাম, যাতে চলে যাওয়ার পরে যাতে এই নতুন বাংলাদেশটা যাতে এমন হয়, যারা সরকার গঠন করবে তারা চলে যাওয়ার পরে যাতে তাদেরকে সবাই মনে রাখে ফুলের মালা দিয়ে, কারো যাতে জেলে না যেতে হয়। এর জন্য কিন্তু মানুষ কিন্তু এই যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখে কেন, এই যে একটা চিন্তা, আল্লাহ নিশ্চয়ই সে অপরাধ করছে যে আমি চলে গেলে আমার জেল, তাহলে এই প্রফেশনটা, এই রাজনীতি প্রফেশনটাতে থাকার দরকার কি মানুষের? এত ঝুঁকিপূর্ণ, এই ঝুঁকিপূর্ণ যাতে না হয়, সবার জন্য সমান ব্যবস্থা, বৈষম্যহীন বাংলাদেশ একটা গড়ে তুলি না আমরা।
জাস্ট একটু বললাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে মানুষের কল্যাণে কাজে লাগতে পারি। আর আমার যে প্রফেশনটা, এটা কিন্তু সত্যি খুব চ্যালেঞ্জিং এবং এটাও কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। ভালো হইলে আল্লাহ করছে, খারাপ হলে মুখে। তো এই জিনিসটার জন্য খুব, আর নারী হয়ে কাজ করা তো খুবই চ্যালেঞ্জিং, অনেক সমস্যা ফেস করতে হয়, অনেক কিছু মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে একদম শেষ করে দিবে আপনাকে, অথচ আপনি কিছুই না। তো এটার জন্য কিন্তু জবাবদিহি আল্লাহর কাছে করতে হবে, এটা সবসময় মনে রাখবেন। সেজন্য আপনি এই ক্ষণিকের দুনিয়া, আমরা ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, আমরা ইসলামকে অনুসরণ করে চললেই তো আমরা ভালো থাকবো। আমরা কেন মানুষকে ক্ষতি করে আমার ভালো থাকতে হবে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।